ধর আমার এক মহিলা আর কি, এই হ্যাঁ বাড়ি ধরেন ধরেন ফরিদপুরে আছে বাড়ি, এই ঢাকা থাকে, হ্যাঁ যদি একা আমতেনে গাড়ি দিয়ে ওই জায়গায় যায় তাহলে যদি আবার সাথে কেউ একা যায় আর কি, অন্য কোনো মাহারম লাগবে সাথে, হ্যাঁ বাড়ি নিজের বাড়িতে যাইবে,
হ্যাঁ, হলে তো কি হলো, সফর তো এটা, ফরিদপুর সফর না, ফরিদপুর সফর, ফরিদপুর সফরের মধ্যে পড়ে এটা, যতই নিজের বাড়ি হোক,
থাকতে পারবে না। মানে কেউ যদি অনেক বাস উঠায় দেয় ধরেন এক কাল থেকে,
যতই হোক, কিন্তু বাস রাস্তার মাঝখানে,
মানে এইটার মধ্যে ওনার ইয়া লাগবে
রাস্তার মাঝখানে।
আর কি প্রশ্নটা হচ্ছে সফরে
আমি বুঝতে পেরেছি, আমি ওনার কথা বুঝতে পেরেছি, মানে এখানে একজন উঠাই দিবে বাসে, আরেকজন ওখানে রিসিভ করবে।
না, না বাড়িতে ও নিজে যাইবে,
না, এখন অনেকে আর কি বলে যে আর কি প্রযুক্তির কারণে অনেক কিছু আর কি বলে আর কি, যেটা আর কি ইয়া। এখন ওই ক্ষেত্রে কি কোনো শরীয়তে কি কোনো ছাড় আছে কিনা?
না, কোনো ছাড় নেই, কোনো ছাড় নেই, কোনো ছাড় নেই এক্ষেত্রে, এক্ষেত্রে কোনো ছাড় নেই।
নিজের বাড়িতে নিজে যাইবে, একা যাইবে।
একান্ত জরুরি কোনো অবস্থা ছাড়া কোনো ছাড় নেই। জরুরি অবস্থা মানে হঠাৎ করে ধরেন কেউ মারা গেছে, ও কোনো মাহরাম পাচ্ছে না, তখন তার জন্য হয়তো বলতে পারে এরকম অবস্থা।
না না এমনি কেউ দেওয়ার মতো
নর্মাল সময়ে, নর্মাল সময়ে জায়েজ নেই, নর্মাল সময়ে জায়েজ নেই। এটাও কিন্তু যেমন আমাদের, আমাদের কাছে একটা সচরাচর প্রশ্ন আসে একটা জিনিস, উমরা করতে যাবে, ছেলে আছে, ছেলে থাকে মক্কায় বা জেদ্দায়, এখান থেকে ঢাকা বিমানবন্দরে উঠাই দিবে তার মাহরামরা, আর ছেলে মাহরাম ওখানে রিসিভ করবে। এই ফতোয়া আমি নিজ থেকে দিচ্ছি না, কিন্তু শেখ মোহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ ওনাকে ফতোয়া একাধিকবার ওনাকে বা অন্যান্য আলেমদেরকে ফতোয়া করা হয়েছে, উনি খুব সুন্দর জবাব দিয়েছেন। উনি বলছেন যে এটা কিভাবে মানে এটা, এটাও তো সফর, উনি যতক্ষণ বিমানে থাকতেছেন এটাও তো সফর, তাহলে এখানে মাহরামবিহীন থাকার যেটা পাপ সেটা ওনার হবে, মাহরামবিহীন থাকার পাপটা ওনার হবে যতক্ষণ উনি একাই থাকতেছেন। তো হয়তো অনেকে বলতে পারে যে সমস্যাটা কি, বিমানটুকুতেও অসুবিধাটা কোথায়? তো উনি বলছেন হ্যাঁ অসুবিধা হতে পারে, বিমান ইমার্জেন্সি ল্যান্ড করলো পাকিস্তানে যেয়ে বা ইন্ডিয়ায় যেয়ে, ওখান থেকে হোটেলে নিল, সমস্যা আছে কিনা? সমস্যা হতে পারে। অথবা হঠাৎ অসুস্থ হয়ে পড়লো, মেয়ে মানুষ, মেয়ে মানুষ আর ছেলে মানুষ কিন্তু একরকম না, হঠাৎ অসুস্থ হয়ে পড়লো, তার সেবা শুশ্রূষা করা লাগবে না, এরকম নানা কিছু ঘটতে পারে। উনি বলছেন যে এই জন্য শরীয়তের বিধান নিয়ে কি সমস্যা বলার কোনো অধিকার নেই, মানে শরীয়তের বিধান বিধান, সমস্যার কথা যদি তোমরা বলো সমস্যা নেই, তা উনি বলছেন যে আমি বলবো সমস্যা আছে, এই তো এই সমস্যা হতে পারে, অস্বাভাবিক কথাই। ওই জন্য ইসলামের বিধান বিধান, উনি যদি করে সেটা আলাদা বিষয়, বাট বাট মাহরাম ছাড়া সুযোগ নেই। জি
শেখ, আমি তো জামাতে নামাজ পড়তেছি, যে ইমাম নামাজ পড়াচ্ছে, তো ওনার সূরা কেরাতগুলি তো ঠিকমতো যেখানে হয়তো মদের হরফ নাই বা যেখানে টানার কথা নয় সেখানে টেনে টেনে পড়তেছে কিংবা ইয়ে, তো সেক্ষেত্রে ওনার পিছনে আমার তো মনের মতো হচ্ছে না, হ্যাঁ, যে সেক্ষেত্রে কি ওনার পিছনে আমার নামাজ হবে?
জি জি এক্ষেত্রে বিষয়টা হলো, প্রথমত হচ্ছে সূরা ফাতিহা নিয়ে একটু কথা বলবো আমরা।
হ্যাঁ, সূরা ফাতিহা।
প্রথমত সূরা ফাতিহা নিয়ে, সূরা ফাতিহার ক্ষেত্রে যদি তার লাহান জালি থাকে, মানে স্পষ্ট ভুল, এমন ভুল যেটাতে অর্থ পরিবর্তন হয়ে যায়। অনেক সময় একটা আপনাকে উদাহরণ দিই, শুধু শব্দের উচ্চারণ ঠিক থাকলে কিন্তু হয় না, শুধু শব্দের উচ্চারণ ঠিক থাকলেই কিন্তু হবে না। অনেক সময় শব্দের উচ্চারণ ঠিক আছে কিন্তু টান মারতেছে এমন এক জায়গায় যেখানে টান নাই। যেমন আরবিতে কিন্তু আমরা জানি, যারা মাদ্রাসা আমরা পড়েছি, বৃষ্টি আরবি হচ্ছে মাতর, বিমানবন্দরের আরবি কি? মাতর। মাতর, ওখানে আছে কি তয়ের উপরে আলিফ আছে। এখন দুটাকে যদি কেউ মাতর পড়ে, যে জাহাব তো ইলাল মাতর, আমি বিমানবন্দরে গেছিলাম, ওটা কি ওই মাতর হবে? টান না দিয়েই। আবার যদি বলে যে এনজেলুল মাতর, এটা ঠিক হলো উচ্চারণ? ওখানে কি বলতে হবে? আলিফ ছাড়াই বলতে হবে। তো অনেক সময় টান দেওয়ার কারণে অর্থ পরিবর্তন হয়ে যেতে পারে, টান না দেওয়ার কারণে অর্থ পরিবর্তন হয়ে যেতে পারে। অতএব অর্থ পরিবর্তন হওয়ার মতো যদি ভুল থাকে সূরা ফাতিহায়, অর্থ পরিবর্তন হওয়ার মতো ভুল যদি থাকে সূরা ফাতিহায়, তাহলে ওই ইমামের পেছনে আপনার সালাত পড়াটা ঠিক হবে না, যদি আপনি নিয়মিত বুঝতে পারেন। আর যদি ভুলটা হয় অন্য সূরার ক্ষেত্রে, তাহলে আশা করা যায় সমস্যা নেই, কিন্তু অন্য সূরায় যার সমস্যা আছে তার ফাতিহাতেও সমস্যা থাকার
অন্য সূরা না, বিশেষ করে সূরা সূরা ফাতিহাতেই, মানে
কথা। আর আর যদি ভুলটা হয় শুধু যে অর্থের পরিবর্তন হবে না, কিন্তু ভুল, তাহলে সালাত হয়ে যাবে। অর্থের পরিবর্তন হলে এটা মারাত্মক বিষয়।
ওনার পিছনে হয়তো আমি নামাজ না পড়ে ওনাকে অ্যাভয়েড করে আমি অন্য মসজিদে যাই যদি নামাজ পড়ি, তাহলে কোনো গুনাহ হবে?
তখন যদি স্পষ্ট হয় ভুলটা, প্রথমত আপনি চেষ্টা করবেন যে ইমামকে পরিবর্তনের ব্যাপারে একটা কোনো ই করা যায় কিনা, অথবা তাকে শুধরানো যায় কিনা তার কেরাতটা, এটা আগে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করতে হবে অন্য মসজিদে যাওয়ার আগে। মানে আপনি কর্তৃপক্ষকে বলবেন, এটা মসজিদ কমিটিকে বলবেন যে আপনি যে ইমাম রেখেছেন, ইমামের তো কোরআন তেলাওয়াতে এই সমস্যা হচ্ছে, এটা কারণ ইস্যুটা কিন্তু আপনার একাই না, এটা মনে রাখতে হবে, এটা সবারই। শুধু আপনি চলে গেলেন কিন্তু সমাধান হলো কি? আপনার চলে যাওয়াটা সমাধান হলো না। আপনি কমিটিকে বলেন বা ইয়াকে বলেন, বলে বিষয়টা ইমামকে সুযোগ দেন প্রয়োজনে, বলেন বাবা তুমি এক মাস শিখে আসো, কোরআনটা শিখে আসো, তোমাকে সুযোগ দিচ্ছি, এক মাস আমরা চালাচ্ছি। মানে সব কিছু মানে এত সহজেই যেন আবার কারোর প্রতি আমরা অ্যাকশন না নিয়ে নিই, আবার আপনি নিজেও যাতে চলে গেলে সমাজটা আবার যাতে সমাজের মধ্যে একটা বিভ্রান্তি না হয়, আপনাকে নিয়ে খারাপ ধারণা পোষণ করতে পারে, অনেক কিছু হতে পারে। এই জন্য
ইয়ে আছে, আবার অনেকে আছে জানেন, এই কিছু মুসল্লি আছে আপনার হুদাহুদি আপনার ইমাম করে আপনার এই এইগুলো করে। আমার হ্যাঁ, ভুল যে ভুল ধরছে হ্যাঁ কতটুকু জানে।
যাই হোক, সমস্যা থাকতে পারে, যাই হোক,
এক ইমাম কিন্তু খেদাইছে মন্দিরে, হ্যাঁ, এক হাফেজ হ্যাঁ ভুল ধরে মসজিদ। এরপর আমি জিজ্ঞাসা যে আপনি যে ভুল ধরলেন আপনি কি করছেন?
এমন এমন মানে তাড়াহুড়া করে নামাজ পড়া, হ্যাঁ, যে রুকু সেজদা গিয়ে রুকু সেজদা গিয়ে উনি তিনবার তাসবিহ পড়েন কিনা জানি না।
এরকম এটা এটা আমাদের এটা আমাদের এটা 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 আমাদের দেশের অনেক মসজিদের চিত্র।
এগুলো ভাই আহলে হাদিসের মধ্যে না, এগুলো
এটা এটা আমাদের দেশের অনেক মসজিদের চিত্র এমন যে মানে আপনার রুকু থেকে সোজা হয়ে দাঁড়ায় না, বা সিজদা থেকে উঠে সোজা হয়ে বসে কিনা, বা সে রুকুতে সূরা ফাতিহা পড়ার সময় পায় না, তাসবিহ তো দূরে, সূরা ফাতিহা পড়ার সময় দেয় না, এরকম তো ইমাম আছে।
হ্যাঁ।
ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে আপনি এই নামাজ তো ধীর স্থিরভাবে পড়বেন, মুক্তাদিদের অন্তত তিনবার করে ইয়া তাসবিহ পড়ার সময় দিবেন, তো যে একবার পড়লেই হয়ে যাবে, তো একবার
একবার বললে ফতোয়া দেখেন একবার। আপনার এত তাড়া কোথায়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবারের কথা বলেছেন, আপনার একবার পড়ে আপনার এত একবার পড়লে হয়, ফতোয়া কেন আমি নিতে যাব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার সুন্নাত, আমাকে তিনবার আপনি অনুমতি মানে সুযোগ দিবেন, এটা আমার অধিকার মুসল্লি হিসেবে।
আবার এই কথা বললাম যে দুই সিজদার মাঝখানে যে তাসবিহ পড়তে হয়, হ্যাঁ, তো সেটা তো এটা ইমাম ইমামের জন্য প্রযোজ্য না।
আহলে হাদিসরা যে দোয়াটা পড়ে দুই সিজদার মাঝখানে, মাযহাবিদের মধ্যে অনেকে জানে না, রব্বিক ফিরলি দুইবার পড়ে কেবলা চলে যায়, কেউ কেউ ওইটাও পড়ে।
অনেক যে উনি বললেন যে ওটা ইমামের জন্য প্রযোজ্য না, ইমামের জন্য প্রযোজ্য না, কার জন্য প্রযোজ্য?
ইমামের জন্য প্রযোজ্য না, ইমাম চলে যাবে, মুক্তাদি মুসল্লি বসে পড়ুক।
ঠিক, জি
আরেক আমার অপারেশন, এই জায়গায় আমি ভিজাইতে পারবো না, তো আমার এইটুকু ছাড়া অন্যান্য জায়গায়
জি, ধুয়ে ওটুকু মাসাহ করে নেবেন।
হ্যাঁ তাহলে
মাসাহ যদি সুযোগ থাকে হালকা মাসাহ করার, হাত বুলিয়ে দিবেন ওর উপর দিয়ে, তাহলে যথেষ্ট। আর মাসাহ করা না গেলে তখন তায়াম্মুম করা লাগতো। মাসাহ করতে পারবেন না, এখন ব্যান্ডেজ করা আছে তো, ওর উপর দিয়ে হালকা শুধু পানি ছাড়াই এমনি হাত দিয়ে একটু ইয়ে করে নেবেন। যেমন মাথা কান মাসাহ করি, পানি তো আমরা অনেকগুলো কি থাকে, এমনি ভেজা থাকে, তাই হালকা একটু উপর দিয়ে করে নেন, মাসাহ করে নিলে হবে ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে কিছু বলবেন আপনি?
যদি ঘরের ভিতরে অনেক সময় বোতলে বা ডিব্বার ভিতরে কোনো বিভিন্ন ছবি থাকে, এটা কি হাদিসের অন্তর্ভুক্ত হবে যে
হ্যাঁ, কিসের ছবি থাকে, কার?
যদি কোনো মানুষ বা বিভিন্ন মানুষ।
মানুষের ছবি
প্রাণীর ছবি থাকা ঢেকে ঢেকে দিবেন।
ওই হাদিসের অন্তর্ভুক্ত হইব যে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, যে কোনো ছবি যেটা প্রাণ আছে, প্রাণ আছে এরকম ছবি, গাছপালার ছবি না, মসজিদের ছবি না, এগুলো না, প্রাণ আছে সেগুলোর ছবি, প্রাণের ছবি।
যে কোনো ছবি।
তাহলে আমরা শেষ করে দিলাম। জাযাকুমুল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফিকুম, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।